যখন প্রত্যেক সন্তান পিতাকে প্রথমে রোল মডেল হিসেবে গ্রহণ করে যে আমার বাবা কেমন, আমি বাবার মতো হব। প্রত্যেক নওজোয়ান, প্রত্যেক সন্তান যারা পুত্র সন্তান, তাদের টার্গেট থাকে আমি যেন বাবার মতো হই, বাবার সম্মান মর্যাদা যেমন আমার সম্মান মর্যাদাও যেন তেমন হয়। সে বাবাকে ফলো করে। এখন বাবার হাতে সারাক্ষণ মোবাইল আর রিমোট। বাবার হাতে কি মোবাইল আর রিমোট। ঘরের মধ্যে আসলে না হয় মোবাইল থাকবে, না হয় রিমোট থাকবে। তাহলে সন্তান দেখে দেখে কি শিখবে? মোবাইল আর রিমোটই তো শিখবে। এখন তাকে আমি যতই ফু দিই না কেন, এ ঘরে যাওয়ার পরে আবারও মোবাইল নিবে কিনা? কারণ এ তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। আমার বাবা সারাক্ষণ কি নাই, মোবাইল নেই অথবা রিমোট নেই। এখন আপনাকে আপনার আইডিওলজিটা পরিবর্তন করতে হবে। আপনি যদি হাতে কোরআন নেন, আপনার সন্তানটা কোরআন নেওয়া শিখবে। আপনার হাতে যদি তাসবিহ থাকে, দোয়া পড়ার, জিকির করার তাসবিহ যদি আপনার হাতে থাকে, আপনার সন্তানও আপনাকে দেখে দেখে তাসবিহ হাতে ধরবে এবং সেও তাসবিহ পড়া শিখে যাবে। আপনি পিতা হয়ে যখন নামাজ পড়বেন, অনেক বাবা বলে যে আমি নামাজ না পড়লে না পড়লাম আর কি, আমার মাঝে মধ্যে ডিস্টার্ব হয়ে যায়, আমার ছেলে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুজুর একটু দোয়া করি। আমি বলি ভাই হায় আফসোস, আপনি নিজে নামাজ পড়েন না, আপনার ছেলে কোত্থেকে নামাজি হবে? কোন বাবা যদি চায় যে আমার সন্তানটা পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি হোক, তাহলে সেই বাবাকে নমুনা হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজের নামাজি হতে হবে কিনা? অবশ্যই হতে হবে। কোন মা যদি চায় যে আমার মেয়েটা পর্দানসীন হোক, তাহলে ওই মাকেও পর্দাটাকে ওই মেয়ের ছোট অবস্থা থেকে অবলম্বন করতে হবে। আজ দুঃখজনক কথা হচ্ছে, আমাদের নওজোয়ান বোনেরা শাদির পরে পর্দা করাটাকে আইব মনে করে, শাদির আগেও করে না, শাদির সাথে সাথেও করে না। তারা খোলামেলা সব জায়গায় চলতে থাকে। ছোট্ট বাচ্চা শিশু, মেয়ে শিশু তাদের হাতে থাকে। মেয়ে শিশুটা ছোট অবস্থা থেকে দেখছে আমার মা বেপর্দা ঘোরাফেরা করছে, আমার মা বেপর্দা চলাফেরা করছে। এখন ওই মহিলা যার হাতে একটা ছোট্ট বাচ্চা নিয়ে সে সব জায়গায় বিচরণ করছে, ফাংশনে যাচ্ছে, প্রোগ্রামে যাচ্ছে, মেহেদি অনুষ্ঠানে যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রামে, কালচারাল প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, তার সাথে সাথে তার মেয়েটা তাকে দেখে দেখে শিখছে কিনা? কথা বলেন, শিখছে। আর এক সময় গিয়ে ওই মহিলার দিকে যখন কেউ নজর করবে না, তখন তার মাথায় আসে আমার তো এখন পর্দা করার সময় হয়েছে।
কোন সময়? যখন পঞ্চাশ পার হয়ে গেল, চল্লিশ পার হয়ে গেল, ষাট বছরের বৃদ্ধ বয়সী মহিলা হয়ে গেল। এখন এই বৃদ্ধ মহিলা দেখার জন্য এলাকার মোড়ে কি কোনো নওজোয়ান দাঁড়িয়ে থাকবে? কি বলেন? দাঁড়িয়ে থাকবেন। এখন তাকে দেখার জন্য কোনো চোখও নাই। কিন্তু আমার, আমি সবাইকে শ্রদ্ধা রেখে বলছি, কাউকে অ্যাটাক করা, আঘাত করা আমার উদ্দেশ্য নয়। পর্দা সর্বাবস্থায় করতে হবে। যৌবন অবস্থায় বালেগ হওয়ার পর থেকে ইন্তেকাল পর্যন্ত মহিলাদেরকে অবশ্যই পর্দা করতে হবে। পর্দা করা তার জন্য ফরজ। বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তাকে কি করতে হবে? পর্দা করতে হবে। এখন তিনি পর্দার গুরুত্বটা যখন বুঝেন তখন তাকে দেখার জন্য কোনো চোখও নাই, কেউ কোথাও দাঁড়িয়ে থাকে না তার চেহারা দেখার জন্য, তার দিকে নজর করার কেউ নেই। কিন্তু তখন তিনি নেকাবও করেন, হাতের মধ্যেও মোজা পরেন, পায়ের মধ্যেও মোজা পরেন, পারলে চশমাও পরেন, যাতে করে চোখটাও দেখা না যায়। আমি সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা করছি, কিন্তু আমার ওই মা, আমার ওই বোনের পর্দা কি ষাট বছরে শুরু হয়েছে, নাকি তার ওই নয় বছরের বয়স থেকে শুরু হয়েছে? নয় বছর থেকে শুরু হয়েছে, কিন্তু ওই নয় বছর থেকে আঠারো পর্যন্ত এই তারুণ্যের সময়টা তিনি পর্দা করেন নাই। শাদী হয়ে যাওয়ার পরও তিনি পর্দা করেন নাই। তার ছোট্ট বাচ্চা মেয়ে সন্তান তার সাথে ঘোরাফেরা করেছে, তখনও তিনি পর্দা করেন নাই, বেপর্দা চলেছেন। এই মেয়ে বারং প্রতিদিন প্রতিনিয়ত শিখেছে আমার মেয়ে বেপর্দা চলে, আমিও যখন বড় হব আমিও বেপর্দা চলব। এখন মা দোয়া চাই, হুজুর দোয়া করেন আমার মেয়ে বড় উচ্ছৃঙ্খল হয়ে গেছে, সে যেন পর্দানসীন হয়, আল্লাহওয়ালা হয়, সে যেন আল্লাহ রসুলকে চিনে, সেভাবে যেন চলে, আপনি একটু দোয়া করে দেন। দোয়া ফলবে কখন? দোয়া ফলার জন্য আগে মা বাবার মধ্যে একটা নমুনা থাকতে হবে কিনা। যদি আদর্শ আপনার ঘরে, আপনার পরিবারে না থাকে, আপনি মা হয়ে যদি পর্দার হেফাজত না করেন, আপনার মেয়ে কিভাবে পর্দানসীন হবে? আপনি পিতা হয়ে যদি সত্যের উপরে থাকতে না পারেন, আপনার সন্তান সত্য কিভাবে গ্রহণ করবে? আমরা তো প্রতিনিয়ত স্মার্টফোন, মোবাইল ফোন ব্যবহার করছি, ঘরে থেকেও বাহিরে আছি বলি। ফোন রিসিভ করে কারোর সাথে ঠিক সময় দেখা করতে হবে, এখনো ঘর থেকে বেরও হয় নাই, তাকে জিজ্ঞাসা করলে ভাই কোথায়, উত্তরে কি বলছি? অনেক সময় বলছি জ্যামে আছি, অনেক সময় আপনার ঘরের পাশে আছি, এখনো বলছি রাস্তায় আছি। এভাবে করে আমরা কোনো রকমে তার থেকে পার পাওয়ার জন্য মিথ্যা বলি কিনা বলে যাচ্ছি, অথচ আমাদের কোনো অনুভূতি নাই। আমাদের আশেপাশে আমাদের সন্তানেরা মিথ্যা শিখছে। কোনো পাওনাদার ঘরে দরজায় এসে যদি কড়া নাড়ে, তখন বাবা নিজের ছেলেকে শিখিয়ে দিয়ে গিয়ে বলে আসে আব্বু বাসায় নাই।
এমন ঘটনাও ঘরে আছে কিনা? কারণ পাওনাদার যদি ঘরে এসে আপনাকে করান আর আপনি দূরবীনে তার চেহারা দেখেছেন, সন্তানকে পাঠাচ্ছেন যে তুমি বলে আসো আব্বু বাসায় নাই। এখন ছেলে যদি চালাক হয় বলবে আব্বু বাসায় নাই, আর একটু বেকুব টাইপের হলে বলবে যে আব্বু বলেছে যে আব্বু বাসায় নাই। এখন কি আপনি বাঁচলেন নাকি ফাঁসলেন? যাকে শিখিয়ে দিলেন সে গিয়ে আপনার ইজ্জত বাড়ালো নাকি কমালো? কমালো, কিন্তু আপনার হাতে আপনার সন্তানটা নষ্ট হয়ে গেল, আপনার নিজের ট্রিটমেন্টে আপনার সন্তানটা নষ্ট হয়ে গেল। আপনি বাবা হয়ে তাকে মিথ্যা শিখালেন, সেও মেমোরিতে সেট করে নিল যখন আমি বড় হব এরকম কোনো কর্জদার পাওনাদার আসলে আব্বু যেটা শিখিয়েছে আমি এভাবে আমার সন্তানদেরকে দিয়ে মিথ্যা বলাবো। একটু বড় করে বলি নাউজুবিল্লাহ। অথচ হুজুর শাহিন শেখ বাগদাদ সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী আঠারো বছরের বয়সের তরুণ বাগদাদের উদ্দেশ্যে মায়ের অনুমতি নিয়ে এলম হাসিলের জন্য সফর করেছেন। মা বলেছেন লা তাকযিব আবাদা, আয় আমার সন্তান তুমি কখনো মিথ্যা বলবে না। ওই সন্তান মায়ের কথা শুনেছে কিনা? আমাদের সন্তান তো মুখে মুখে তর্ক করে, আমাদের বাচ্চাদের অবস্থা মুখে মুখে তর্ক করে। মা বাবা যখন কোনো কিছু করতে বলে তখন সে মুখের উপর বলে দেয় পারবো না, করবো না। কাজ না করে মায়ের খেদমত না করে সে চলে যায়। আজকের সন্তানদেরকে বলবো, এই পৃথিবীর বুকে কেউ যদি সম্মানিত হয়েছে, কেউ যদি ইজ্জত পেয়েছে, তাহলে সে মা বাবার ইজ্জত করার কারণে পেয়েছে। যে মা বাবাকে বেইজ্জত করবে, যে মা বাবাকে অপমান অসম্মান করবে, সে কখনো এই পৃথিবীর বুকে সম্মানিত হতে পারে না। আজ শত শত বছর পার হয়ে গেছে, সুলতান আরিফিন বাইজিদ বোস্তামিকে কেউ ভুলে না, কেউ তাকে ভুলতে পারে নাই। কেন? কারণ তিনি মার খেদমত করে আল্লাহকে রাজি করে ফেলেছেন। তার বড় আমল কি ছিল? মায়ের মাথার পাশে শীতের রাতে কনকনে শীতের মধ্যে দূর ঝর্ণা থেকে পানি এনে মাকে পানি পান করানোর জন্য দাঁড়িয়েছিলেন। তাহাজ্জুদের ওয়াক্তে মা যখন চোখ মেলে দেখলেন আমার বাচ্চা সারা রাত বিশ্রাম করেনি, পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ঠান্ডা সিক্ত বরফ হয়ে গেছে, তখন মা বিছানায় আল্লাহর দরবারে দোয়া করেছেন। ওই দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করলেন, সাথে সাথে তাকে সুলতানুল আরফিন বানিয়ে দিলেন। এখনো মায়ের দোয়া আছে কিনা? আজ নওজোয়ান ভাইয়েরা, তোমাদের রক্ত গরম, শরীরে অনেক শক্তি, অনেক দাপট আছে, গলা অনেক দরাজ, আওয়াজও অনেক বড়। মা এবং বাবার সামনে উঁচু আওয়াজে কথা বলতে তোমাদের দ্বিধা হয় না।